আপনি যখন আমদানিকারকের স্টিকার নেই, তার মানে এটা নকল হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে কিনা বলেন? আপনি কোথা থেকে নিয়ে আসেন এই প্রোডাক্ট? কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
লাগেজ পার্টি দিয়ে যায় কিছু কিছু।
তাহলে আপনি যে আপনি জেনে শুনে কেন, যেটার কোনো প্রতিষ্ঠানই নেই, আপনি বললেন, নিজেই বললেন লাগেজ পার্টি দিয়ে যায়, প্রতিষ্ঠান নেই, তার মানে কি এটা কোথায় তৈরি হচ্ছে আপনি জানেন? বলেন।
আমরা ওই ধরনের মাল রাখি না এখানে হয়তো বা
আপনি তো নিজেই নাম বলতে পারছেন না, আপনি নাম বলেন, কোন প্রতিষ্ঠান থেকে নাম আর ঠিকানা দেন, আমরা দেখি যে ওই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, উৎপাদন ঠিকভাবে হচ্ছে কিনা না নকল কিনা। আপনি ওইটা দেন, তাহলে আপনাকে আমরা আপনি আপনার কোনো সমস্যা নেই ধরে নেব। মেয়াদ কি সারা জীবন না? পণ্য কিছু কিছু পণ্যে সারা জীবন মেয়াদ। তাহলে
যখন ম্যাচ শেষ হলে এমনি কালার চেঞ্জ হয়ে যায়, কারণ আমরা আমরা রাখি না না আমি এমনি মানে ছয় মাস পরে এমনি ফালাই দিয়ে আমরা আমরা পড়ালেখা করি না,
কালার চেঞ্জ দেখে আপনি বোঝেন? মানে আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন? মানে আপনার কোনো ইয়ে আছে যে আপনি যে কালার দেখে আপনি বুঝতে পারেন যে এটা মেয়াদ আছে কিনা?
পড়ালেখা করলে কি আর এখানে থাকতাম স্যার, কি করতাম?
এটা আপনি কিছু ইয়ে বললেন যে আপনি কালার দেখে বোঝেন যে কসমেটিক্স এ মেয়াদ আছে কিনা?
না না, এগুলো তো এমনি, এগুলো ওপেনিং এর পরে।
আপনি কাস্টমারকে এভাবেই বিক্রি করেন?
না।